Hey everyone, good morning সবাইকে, কেমন আছো সবাই? আমি সংযুক্তা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও welcome জানিয়ে আজকে আমার নতুন ভিডিওটি শুরু করছি। তোমরা এটা যেটা দেখছো এটা হচ্ছে ইসুগুলের ভুসি। তোমরা এটা চাইলে রাত্রিবেলাতেও খেতে পারো, সকালবেলাতেও খেতে পারো। এটা খেলে না পেট অনেক ঠান্ডা থাকে এবং নিজেকে অনেক বেটার ফিল মনে হয়।
এটা বেশ ভালো খেতে।
তারপর না আগের দিনের পোলাও একটু রাখা ছিল, আমি বেলা হলে একটু আমি ওই পোলাওটাও খেয়ে নিয়েছিলাম।
কিশমিশ দেওয়া আছে, এই যে কিশমিশ, কাজুও মনে হয় দেওয়া আছে।
এটা না একটা মন্দিরের প্রসাদ, তো কালকে রাতে আনা ছিল, আমি ওকে বললাম খেতে, ও খেলো না, তাই ওর জন্য আমি সকালবেলায় সিদ্ধ ভাত বসিয়েছিলাম, সাথে একটা মামলেট করে দিয়েছি। এখন বাজে সকাল দশটা কি এগারোটা। আমাকে বললো রেডি হয়ে নিতে, আমরা বাজারে যাব। রেডি হয়ে বাজারে যাওয়ার জন্য আমরা একসাথে চলেছি, কারণ বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল আজকে মাছ নেওয়ার। হ্যাঁ, মাছ নিয়ে চলে এসেছি। আমরা আজকে কুড়ি দিন হয়ে গেল মাছ খাই না, কারণ এখানে না গোটা মাছ ছাড়া বিক্রি করে না, আর এত বড় মাছ নিয়ে তো আমরা খেতে পারবো না, সেই জন্য এতদিন মাছ খাওয়া হয়নি। ওই কারণে আজকে ও আর আমি মিলে বাজারে গেছিলাম একটা রুই মাছ নেওয়ার জন্য, আর আর তার সাথে একটু মাছের তেলও ছিল। দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট। দুপুরে খাওয়ার পর আমার একটু ঘুম ঘুম আসছিল, বেশ কিছুক্ষণের জন্য আমি ঘুমিয়েও পড়ি।
Two thousand years later.
তারপর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হই, চোখে মুখে জল দিই, আর কিছু জামা কাপড় ছিল বাইরে সেগুলো এনে ভাঁজ করে রেখে দিই। এখানে আসার পর প্রায় সন্ধেবেলায় প্রত্যেক দিনই আমরা ঘুরতে যাই, কারণ সারাদিন আমি ঘরে একা একা বোরিং হই, ওই জন্য ও এসেই আমাকে ঘুরতে নিয়ে যায়।
ये दे दो ना भैया, एक चिप्स दे दो ना। एक कितना रुपए?
ব্যাঙ্গালোরের সন্ধ্যায় বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা রুমে চলে আসি। আজকের মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে নিও। তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।